হ্যাঁ বন্ধুরা, আমাদের কুষ্টিয়ার কিংবদন্তি লালন সঙ্গীত শিল্পী ফরিদা ম্যাম, তার দাফন কুষ্টিয়া পৌর গোরস্থানে, এই যে এখানেই হবে। পানি উঠে গেছে।
খুব খারাপ লাগার বিষয় আসলে, কিছু বলার মতন ভাষা নাই। শুধু বলবো যে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন, কারণ তিনি তিনি আমাদের হচ্ছে এক আইডল ছিল, হুম আমাদের লালন সঙ্গীতের কিংবদন্তি ছিলেন। তিনি চলে যাওয়াতে আসলে আমরা মেনে নিতে পারছি না। এবং এটা কুষ্টিয়া গোরস্থান, এখানেই তার দেহ দাফন করা হবে। সবাই আসলে তার জন্য দোয়া করবেন, আমাদের আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন। সকলেই দোয়া করবেন তার জন্য।
মানে ইয়ে করবে।
হ্যাঁ, এই কবরেই ফরিদা ম্যামের ম্যামকে দাফন করা হবে।
একটু আমি
এত পানি উঠছে কি আপা?
ওমা বর্ষার সময় যে একবার পানি যে
বৃষ্টি না,
হুম, পানি উঠে গেছে।
হুম, অনেক পানি, এটা মনে হয় ছাইকে ফেলবে নাকি?
এখানেই মাটি দাফন হবে না?
এখানে কি ওনার বাপ মার মাটি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওটা বাবা মার কবরই।
বাবা মার কবর,
আগে তো দাদা মারা গেছে,
হ্যাঁ, দেওয়া যায় তো, মা এমন দেওয়ার ইয়ে আছে।
মানে কবরের উপর কবর হয়তো, তাই না?
তাই তো আমি মনে করছি পাশাপাশি
হয়।
এটা এক্ষুনি আসলে খুব খারাপ লাগার বিষয়।
হবে।
আমরা যাই করি না করি ঠিকানা একটাই, আসতেই হবে এখানে, অবশ্যই হবে, আসতে অবশ্যই।
আসতে তো আসতে তো অবশ্যই হবে, হ্যাঁ, কোনো ইয়ে নাই, কিন্তু মানুষের কি বলবো, মানুষের কর্মটাই হচ্ছে মানুষের মধ্যে জীবিত থাকে, যেটা এখন আমরা উপভোগ করছি।
এটা কোনো, এটা প্রধানমন্ত্রী হোক আর মানে দেশ।